আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আজকে আমি আপনাদের সামনে আরও একটি দুর্দান্ত ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। সেটি হলো HP EliteBook 840 G9, Core i5 এর 12 generation laptop, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এই ল্যাপটপটি আসলে আপনাদের সামনে খুবই স্পেশাল হবে, কারণ 2,60,000 টাকার ল্যাপটপ আমরা আজকে দেবো 60,000 টাকার নিচে। বাট এগুলো খুবই কম ব্যবহার করা রেয়ার প্রোডাক্ট, মাত্র 6 থেকে 8 মাস ব্যবহার হয়ে আমাদের কাছে, আমাদের হাতে এসেছে। এবং এই ল্যাপটপগুলোর যে আগের ভার্সনগুলো ছিল, আগের লটটি ছিল, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে সেল হয়ে গেছে। এখন এটা আমাদের নতুন আপডেট এসেছে, সেই জন্য আপনাদের আপডেট দিতে আসলাম। গতকাল এটি নিয়ে লাইভ হয়েছে, আর আজকে এটি নিয়ে একটু বিস্তারিত ভিডিও করার চেষ্টা করতেছি আপনাদের সামনে। তো আমি চেষ্টা করব ল্যাপটপ দুইটার full configuration, international warranty, battery health, SSD health, তারপর আপনার সিপিইউ, র্যামের পারফরমেন্স সবকিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং এগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে, টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে এরকম। তো সবই থাকবে আজকের ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যদি আমি একটি ল্যাপটপ নিয়ে কথা বলি, HP EliteBook 840 G9, দুইটা মডেলই একই ল্যাপটপ, দুইটি ভার্সন আছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো প্রথমে যদি আমরা ল্যাপটপগুলোর বডি কন্ডিশন নিয়ে কথা বলি, এই ল্যাপটপগুলো কিন্তু খুবই ফ্রেশ, খুবই অনলি 6 থেকে 8 মাস ব্যবহার হয়ে আমাদের কাছে এসেছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা তেমন কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। তো এগুলো, এটা গেল ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং ভেতরের পার্টের যদি আপনি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল আছে। এবং সব মাউস প্যাডটা দেখতে পাবেন অনেক বড়, ম্যাকবুকের মতো মাউস প্যাড। তো ল্যাপটপটার কন্ডিশন কিন্তু ওভারঅল অনেক ভালো আছে। তো ল্যাপটপটি যদি আমি ভেতর থেকে দেখাই, সিপিইউটা যদি আপনাদের সামনে আমি দেখাই দেই, পারফরমেন্স, সিপিইউ হিসেবে আছে Core i5 এর 12 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু কোর অনেক বেশি, 10 কোর 12 থ্রেড এবং 18 MB cash. আমরা সাধারণত G8 যে মডেল, এর আগের ভার্সন মডেল ল্যাপটপে, সেটা কিন্তু 4 কোর দেখি, 4 কোর থাকে সেটার মধ্যে, সেগুলোর মধ্যে 4 কোর, বাট এটার মধ্যে কিন্তু একদম ডাবল। একটা ল্যাপটপ G8 থেকে G9-এ শিফট করছে এবং 11 জেন থেকে 12 জেনে শিফট করার কারণে এটা কিন্তু ডাবল পারফরমেন্সের সিপিইউ ব্যবহার করা হয়েছে, প্রসেসর ব্যবহার করা হয়েছে। দেন এরপরে যদি আমরা দেখি, র্যাম হিসেবে আছে 4800 বাস স্পিডের DDR5 এর র্যাম, 16 জিবি র্যাম, 512 জিবি স্যামসাংয়ের এসএসডি পাবেন এই ল্যাপটপটিতে, 512 জিবি স্যামসাংয়ের এসএসডি। এবং ওয়াইফাই হিসেবে পাবেন ওয়াইফাই 6E। Graphics হিসেবে আছে 8 জিবি শেয়ার গ্রাফিক্স, ইন্টেলের আইরিস গ্রাফিক্স, ইন্টেলের আইরিস Xe graphics ব্যবহার করা হয়েছে। তো এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো কাজ বলেন, যেমন graphic design, video editing, coding, তারপর ডিজিটাল মার্কেটিং, এভরিথিং খুব সহজেই করতে পারবেন এই ল্যাপটপগুলো দিয়ে। এই ল্যাপটপগুলো কিন্তু খুবই সুপার সুপার কন্ডিশনে বলা যায়, super condition, super powerful laptop, powerful machine. তো আপনারা যারা চাচ্ছেন যে একটি পাওয়ারফুল মেশিন নেওয়ার জন্য বাজেটের মধ্যে, এই ল্যাপটপগুলো কিন্তু আপনাদের জন্য সেরা হবে। তারপর এই ল্যাপটপটা সম্পর্কে যদি আমি ব্যাটারি এবং এসএসডি হেলথ আপনাদের দেখা দেই, এখানে দেখতেছেন ব্যাটারি হেলথ হিসেবে আছে 99% ব্যাটারি হেলথ, 51,000-এর মধ্যে 50,000 ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল আছে, মাত্র 22 বার সাইকেল কাউন্ট করা হয়েছে। তো এটা আপনারা খুব সহজেই 5 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের 2 ঘন্টার গ্যারান্টি থাকবে, বাট ক্যাপাসিটি বলতেছে যে আপনি 5 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যেহেতু খুবই অল্প সময় ব্যবহার করা হয়েছে, 6 থেকে 8 মাস ব্যবহার করা হয়েছে, তো ল্যাপটপগুলোতে তেমন কিছুই হয়নি। তো আমরা এইগুলো নেটে সার্চ দিয়ে দেখলাম এবং বিভিন্ন জায়গায় ওয়েবসাইটে দেখলাম এগুলো নতুন প্রাইস দেখাচ্ছে 2,60,000 টাকা, বাট আমরা আজকে খুব অফার প্রাইসে দেবো, প্রায় 2 লক্ষ টাকার উপরে আপনাদের ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এটার এসএসডি হেলথ হিসেবে এসএসডি হেলথ আছে আপনার 100% এসএসডি হেলথ এবং পারফরমেন্স পাবেন 100%। আর এই ল্যাপটপটিতে আপনারা AI feature, camera privacy shutter, তারপর ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবই পেয়ে যাবেন। ল্যাপটপটিতে সুন্দর একটি কিবোর্ড ব্যবহার করা হয়েছে, কিবোর্ডের ব্যাকলাইট পাবেন এবং ডায়মন্ড কাটের একটি মাউস প্যাড ব্যবহার করা হয়েছে। এখানে এলিটবুকের লোগো করা থাকবে। আর এই ল্যাপটপটিতে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটি কিনা এইচপির মধ্যে সবথেকে ভালো সাউন্ড সিস্টেম বলা যায়। এই ল্যাপটপটির পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে যদি আমি বলি, এখানে আপনারা ইয়ারফোনের জন্য মাইক্রোফোনের পোর্ট পেয়ে যাবেন, এখানে ইউএসবি এবং এখানে আপনারা পেয়ে যাবেন টেবিল লক। আর এখানে সিম কার্ড ব্যবহার করার জন্য সিমের স্লট। এদিকে আপনারা কিছু পোর্ট পেয়ে যাবেন। এখানে আপনারা টাইপ সি, দুইটা টাইপ সি পেয়ে যাবেন, একটা দিয়ে ডাটা ট্রান্সফার, দুইটা দিয়েই ডাটা ট্রান্সফার করা যাবে, আর একটি দিয়ে চার্জ করা যাবে। এখানে ইউএসবি পাবেন, এখানে এইচডিএমআই একটা পোর্ট পেয়ে যাবেন। তো এইরকম এই হচ্ছে ল্যাপটপটির কন্ডিশন, ওভারঅল কন্ডিশন আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। তো এই ল্যাপটপ সম্পর্কে যদি আপনারা আরও কিছু জানতে চান, আরও বিস্তারিত জানতে চান, আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যা জানতে চান আমরা সেইগুলো দেখানোর চেষ্টা করব। এখন চলুন ল্যাপটপটার ডিসপ্লে সম্পর্কে কিছু বলা যাক। ডিসপ্লে কিন্তু 1920 1080-র থেকে বেশি, অর্থাৎ ফুল এইচডির থেকে বেশি। এটা আপনার ফুল এইচডি প্লাস ডিসপ্লে বলা যায়, 1920 1200 ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। তো ল্যাপটপটির ডিসপ্লে কিন্তু অনেক শার্প, অনেক ভালো ভালো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এরপর আমরা ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে যদি আপনাদের ধারণা দেই, এখানে দেখতে পাচ্ছেন ল্যাপটপটার এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ আছে 2026 সাল পর্যন্ত, 8/5/2026 সাল পর্যন্ত এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ আছে। তো আপনারা যারা চাচ্ছেন যে একটা নতুন কন্ডিশনের পাওয়ারফুল মেশিন নেওয়ার জন্য, তাদের চয়েসের প্রথম লিস্টে কিন্তু এই ল্যাপটপটি থাকতে পারে। তো আমি এই ল্যাপটপটা সম্পর্কে ওভারঅল বলার চেষ্টা করলাম। আর এরপরও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে নক করবেন। তো আমি এই ল্যাপটপ আর এই ল্যাপটপ সেম মডেল, তো সবই যেহেতু সেম বডি কন্ডিশন, আমি এই ল্যাপটপ শুধু বডি কন্ডিশন এবং ব্যাটারি এসএসডি দেখাবো আপনাদের, প্রসেসর যেহেতু সেম। তো চলুন এই ল্যাপটপটার বডি কন্ডিশন আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ল্যাপটপটার বডি কন্ডিশন, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট।
এটা ফ্রন্ট পার্ট এবং এটা ভেতরের পার্ট, সবকিছুই কিন্তু ওভারঅল খুবই ফ্রেশ আছে, একটা দাগও নাই, ছোটোখাটো একটু স্ক্র্যাচ থাকতে পারে। আমি বলবো 95% পর্যন্ত ভালো স্ক্র্যাচ ছাড়া এবং কন্ডিশন অনেক ভালো। যেহেতু ইউজ করা হয়েছে সেহেতু একটু স্ক্র্যাচ থাকতেই পারে একটা ল্যাপটপে। তো আমি যদি এই ল্যাপটপটার আপনাদের ব্যাটারি হেলথ সম্পর্কে বলি, এটা কিন্তু 95.9, মানে 96%-এর একটা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। 51,000-এর মধ্যে 49,000 ক্যাপাসিটি এখনো অ্যাভেলেবেল আছে। এটাই অনায়াসে আপনি 5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার সাইকেল কাউন্ট মাত্র 10। তো এই ল্যাপটপগুলো কিন্তু আপনাকে অনায়াসে 5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ দেবে। একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে ল্যাপটপগুলোতে। এটাই আপনারা 100% এসএসডি হেলথ পাবেন এবং 100% পারফরমেন্স পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতেও কিন্তু আপনারা face lock, fingerprint এবং এখানে ক্যামেরা প্রাইভেসি শাটার, সাথে আপনারা এখানে এআই ফিচারও পেয়ে যাবেন। সব কিছুই আছে এই ল্যাপটপটিতে। একটা ল্যাপটপে যা যা থাকা দরকার এই ল্যাপটপগুলোতে সবই অ্যাভেলেবেল আছে। যেহেতু 2,60,000 টাকার ল্যাপটপ, সেহেতু এইচপি কোম্পানি সেভাবেই ম্যানুফ্যাকচার করেছে। তো এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনাদের যদি বলি, এটারও সেম ওই রকমই। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো 11/5/2026। এটারও কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2026 সাল পর্যন্ত অ্যাক্টিভ আছে। এটারও আপনারা সেম সেম লটের প্রোডাক্ট, এগুলো সেম লটের প্রোডাক্ট হওয়ার কারণে same same international warranty active আছে। তো এগুলা কিন্তু খুবই হাই কনফিগারেশন ল্যাপটপ, যাদের প্রয়োজন যে আপনারা খুবই অনায়াসে ব্যবহার করবেন, বিভিন্ন বড় বড় কোডিং করেন তারা এবং গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং, তাদের জন্য কিন্তু এই সমস্ত ল্যাপটপ, তারা কিন্তু খুব অনায়াসে এই ল্যাপটপগুলো নিতে পারে। এই ল্যাপটপটার যদি আমি আপনাকে র্যামের জিনিসটা দেখাই দিই, এটারও সিপিইউ সেম i5 এর 12 জেনারেশন, মেমোরি হিসেবে র্যাম হিসেবে আছে 16 জিবি র্যাম। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা 4800 বাস স্পিডের র্যাম, 4800 বাস স্পিডের DDR5 এর র্যাম ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে আপনারা পাবেন ওয়েস্টার্ন ডিজিটালের 512 জিবি SSD পেয়ে যাবেন, ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্সে সেম ওই রকমই 8 জিবি গ্রাফিক্স থাকবে। এটার মধ্যে সেম পোর্ট ফ্যাসিলিটিস থাকবে, সেম ওইটার মতোই সেম পোর্ট ফ্যাসিলিটিস থাকবে। তো ল্যাপটপগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আসলে এর আগের যে ল্যাপটপগুলো ছিল এই G9 G10 মডেলের, সেগুলো কিন্তু আমাদের ভিডিও করার পর খুব দ্রুত শেষ হয়ে যায়। কারণ একটা ল্যাপটপের যা যা দেখে আনা দরকার, যা যা আপনারা চেক করেন, সেই সবগুলো আমরা জিনিস চেক করে সবকিছু ভালো মিলিয়ে তারপর আমরা এই ল্যাপটপগুলো আনি। যখনই আমরা ভিডিও করি তখনই দেখা যায় যে কেউ না কেউ অর্ডার করে ফেলে, আলহামদুলিল্লাহ। তো আপনারা চেষ্টা করবেন যারা এই ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন, বিশেষ করে এই দুইটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু 845 G9 laptop, G10 laptop available আছে। তো আপনারা যদি চান সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা স্পেশালি যারা এই দুইটা ল্যাপটপ নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো এই কন্ডিশনে নিতে পারেন, এই ল্যাপটপগুলো নিতে পারেন। তো ভিডিওতে দেখা মাত্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদের সামনে আমাদের গিফট কি দিচ্ছি আপনাদের সামনে একটু বলে দেওয়ার চেষ্টা করি। আমরা কিন্তু এই ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার দেবো, টাইপ সি অরিজিনাল চার্জার, যেগুলো এগুলোর সাথেই আসছে।
তারপর আপনারা ফ্রি হিসেবে পাবেন একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন, মাউস পেয়ে যাবেন, মাউস প্যাড এবং একটি কোয়ালিটিফুল ব্যাগ পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে ফ্রিতে আপনারা নিতে পারবেন এই ল্যাপটপগুলোর সাথে। তো আপনারা যারা চাচ্ছেন যে কুরিয়ারে ল্যাপটপ নেওয়ার জন্য, কুরিয়ারে ল্যাপটপ নেওয়া খুবই সহজ। আমাদের মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে ল্যাপটপ পাঠিয়ে দিব। তারপর আপনারা ল্যাপটপ দেখে ভালো লাগলে তারপর ওখানে পেমেন্ট করে ল্যাপটপ আপনারা উঠিয়ে নেবেন। এই ল্যাপটপগুলোর সাথে বক্স আছে। তো আমরা এগুলো সব কিছু আপনাদের দিয়ে এই ল্যাপটপগুলোর প্রাইস রাখতেছি মাত্র 58,000 টাকা। মাত্র 58,000 টাকায় হলে পাবেন আপনারা HP EliteBook 840 G9, Core i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স সহকারে। তো এই ল্যাপটপগুলো খুব আমাদের কাছ থেকে নিতে পারেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।